Vhutaik animation two. Hello বন্ধুরা, আমি একজন সরকারি কর্মকর্তা। সরকার আমাকে যা বলে আমাকে তাই করতে হয়। তো সরকারি কাজেই একটা গ্রামে গিয়েছিলাম। গ্রামের নাম কালীপুর। আমি জানি আপনারা কেউ ভূতে বিশ্বাস করেন না, তবুও কিছু ঘটনা আছে যা চোখের সামনে পড়লে তা বিশ্বাস করতে হয়, নিজের চোখে দেখে বিশ্বাস করতে হয়। প্রথম প্রথম আমিও বিশ্বাস করতাম না। তো ওই গ্রামে আমার সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। তো চলুন কথা আর না বলি শুরু করা যাক। বয়স তখন অনুমানিক আমার হবে পঁচিশ থেকে ছাব্বিশ বছর। তো ওই বয়সে আমি টকবগিয়ে যুবক ছিলাম। সালটা ছিল উনিশশো অষ্টানব্বই। আমি বাস থেকে নেমে দেখি যে বাসটি তার নিজের গন্তব্যের দিকে চলে গেল। আমি সাত পাঁচ কিছু না ভেবে গ্রামের কোয়ার্টারের দিকে যেতে লাগলাম। আমি কোয়ার্টারে এসে একটু বসেছিলাম, দেখতেছি যে রহিম চাচা এখনো আসেইনি। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখলাম যে রহিম চাচা ভুঁড়ি দোলাতে দোলাতে আমার সামনে এসে খাড়া হলো। কি রহিম চাচা, কই ছিলে, এতক্ষণ লাগে আসতে?
আজ্ঞে বাবা, বাড়িতে একটু কাজ ছিল, এই জন্যে আসতে এত দেরি হলো। বলো বাবা, কেমন আছো? আর বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ চাচা, আমিও ভালো আছি আর বাসার সবাইও অনেক ভালো আছে।
তো বলো বাবা, তোমাদের অফিসের কাজ কি আমাদের গ্রামেতে পড়েছে?
আজ্ঞে হ্যাঁ চাচা, ওই রকমই মনে করেন। এই কোয়ার্টারের পাশেই যেই পুকুরটা আছে না, ওই পুকুরটার মাটি ভরাট করতে এসেছি।
আজ্ঞে কোন পুকুর বাবা?
আগে এই কোয়ার্টারের পাশে যেই পুকুরটা আছে চাচা, ওই পুকুরটা। কেন, কি হয়েছে, কোনো সমস্যা?
আরে বাবা, ওই পুকুরে তো অনেক অভিশাপ আছে। দিনের বেলা কেউ ওই পুকুরের সামনে যেতে চায় না, কারণ সে পুকুরে ভূত থাকে। রাতে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়।
আগে চাচা, এগুলো সব ভুয়া কথা, এগুলো সব মিথ্যা কথা। এই যুগে এসে আমরা ভূত প্রেতে বিশ্বাস করব নাকি? কি কথা বলেন এগুলা? ভূত প্রেত বলতে কিছুই হয় না। তো ওগুলা কথা বাদ দেন, কিন্তু কিছু খাবার থাকলে দেন। আমি অনেক জার্নি করে এসেছি তো, অনেক টায়ার্ড, একটু বিশ্রাম নেব। বিশ্রাম নেওয়ার পর বৈকালে যাব ওই পুকুরটাকে দেখতে।
দুপুরের বিশ্রাম শেষে আমি আর রহিম চাচা দুইজনাই ওই সেই পুকুরের দিকে যাওয়ার জন্য রওনা হলাম। বলতে বলতে আমরা সেই পুকুর পাড়ে এসে পৌঁছে গেলাম। রহিম চাচা, দেখেন জায়গাটা না অনেক সুন্দর লাগছে। বাবা, দিনের বেলা তো অনেক সুন্দর দেখা যায়, রাতের বেলা সে অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে। রহিম চাচা, ওই দেখেন, ওই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আমরা ভরাট করব। আজকে রাতে যে তোমার কি হবে বাবা, একমাত্র ভূতই জানে আর ওই খোদাই জানে। কি চাচা, চুপ মারে গেলেন কেন? কিছু বলতিছেন না যে? না না বাবা, কিছু না, এমনি। তো বাবা, তুমি এখানে একাই এসছো না আর কেউ আসবে? হ্যাঁ চাচা, শ্রমিকরা কালকে আসবে, আর আমি এসেছি আজকে দেখতে যে কি হচ্ছে, ভালো করা কাজ করা যাবে কি না। তো চলো বাবা, কোয়ার্টারে যাক। হ্যাঁ চাচা, চলেন যাওয়া যাক। আরে চিল্লাপাল্লা হয় কোথা থেকে? এই কোয়ার্টারের আশেপাশে তো একটা গ্রামও নাই। একটু দেখি তো কে চিল্লাপাল্লা করে। সম্ভবত চিল্লানটা আসতেছে ওই সেই পুকুর পাড় থেকে। আমি ওখানে গিয়ে অবাক হয়ে গেলাম, দেখলাম যে কিছুক্ষণ আগে পানি ভরপুর ছিল, সেখানে আবার নতুন একটা গ্রাম সৃষ্টি হয়েছে। আমি অবাক হয়ে যাই দেখে। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখি যে গোটা গ্রাম একদম রাতের মতো উজ্জ্বল, মানে সবাই হইচই উল্লাস, কীরকম একটা বিষয় হয়ে গিয়েছে। তারপর আমি মনে মনে ভাবলাম যে আমি হয়তো অন্য গ্রামে চলে এসেছি, কিন্তু না, আমি ওই গ্রামেই আছি, শুধু বদলে গিয়েছে পুকুর থেকে গ্রাম। একটু পর আমি দেখলাম যে দুইটা ভূতের মতন কি যেন চোখ দুটো যেন লাল আমার দিকে এগিয়ে আসতেছে। তারপর আমি সাহস করে তাদের জিজ্ঞেস করলাম যে কারা তোমরা, তোমরা এখানে কি করতেছ?
আমরা এই গ্রামেরই বাসিন্দা, তুমি এই গ্রামে তুমি কি করতেছো? চলে যাও তুমি এখান থেকে, চলে যাও, তাছাড়া আমরা একটা কেউ ছাড়বো না।
আমি এসেছি এই পুকুরটাকে ভরাট করতে।
না, আমরা এই পুকুরটাকে ভরাট করতে দিব না, এটা আমাদের বাসস্থান, আমরা এখানেই থাকি, আমরা এটা করতে দিব না। না, এটা আমাদের এলাকা, আমরা কাউকে এখানে থাকতে দিব না। এ তুই কি ভাবছিস? ওকে মেরে দে রে, মেরে দে, মেরে দে। আচ্ছা, এটা কি জন্য ভরাট করতিস তোমরা?
দেখুন, আমি একজন সরকারি কর্মকর্তা, আমাকে সরকার থেকে যা বলে তাই আমাকে করতে হয়। তো সরকার থেকে এই গ্রামে কিছু ঘর বানার রেকর্ড এসেছে, তাই আমরা ওই অনুযায়ী আপনাদের এই জায়গাটা সরকারি দেখে আমরা এখানে কিছু ঘর বানাতে আসলাম। তো এসে আপনারা বাধা হচ্ছেন। আসলে আমরা এই ঘরগুলো করতে যাচ্ছি গরিব মানুষদের জন্য, যারা রাস্তাঘাটে ঘুমিয়ে থাকে, যার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি যে সরকারিভাবে একটা জায়গায় কিছু বাড়ি বানিয়ে সেখানে গরিব মানুষদের জন্য জায়গা করে দেব। সেখানে আপনারা বাধা হচ্ছেন। আপনারাও তো বোঝেন যে একটা মানুষ বাড়িঘর ছাড়া কেমন অসহায়, তারা ঠিক মতন খেতে পায় না, যার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। তার আগে আমাদের মুক্তি দিতে হবে, গোটা গ্রামকে মুক্তি দিতে হবে। পারবে? বলুন, কিভাবে মুক্তি দিলে আপনারা খুশি হবেন? বেশি কিছু না, গোটা গ্রামের জন্য দোয়া মাহফিলের একটা আয়োজন করতে হবে, তাহলেই আমরা মুক্তি পাব। তাহলে ঠিক আছে, আমরা দোয়া মাহফিলের আয়োজন করে আপনাদের মুক্তি দিব। আমি কোয়ার্টারে ফেরার সময় পিছনে তাকিয়ে দেখি যে আবার স্বাভাবিক হয়ে গিয়েছে, পুকুরের জায়গায় পুকুর চলে এসেছে, গ্রাম নেই। চাচা, আমাকে একটা কথা বলবেন? এখানে কি অনেক বছর আগে একটা গ্রাম ছিল? হ্যাঁ বাবা, ছিল। অনেক বছর আগে এখানে একটা গ্রাম ছিল। একটা দুর্যোগে সেই গোটা গ্রামের মানুষ সহ গোটা গ্রাম একদম ধ্বংস হয়ে যায়। সময়টা ছিল শ্রাবণ মাসের প্রথম অমাবস্যার রাত। তো এই রাতে সবাই সবার কাজে ব্যস্ত ছিল। তো কেউ কেউ সারাদিনের পর কাজ করে বাসায় এসে একটু বিশ্রাম নিচ্ছিল, আবার কেউ রাতের খাবার বানাচ্ছিল। শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা দেখে তারা সবাই নিজের ঘরের ভিতরে ভিতরে ছিল। বাহিরে খুব অন্ধকার ছিল, সাথে বজ্রপাত এবং ঝিরঝিরি বৃষ্টি হচ্ছিল। এমন সময় গোটা গ্রামের উপর এক বিশাল ভূমিকম্প নেমে আসলো। ওই ভূমিকম্পে গোটা গ্রামের মানুষ মাটির তলায় চলে যায়, মানে গোটা গ্রাম ধ্বংস হয়ে যায় আর কি। ওই সময় বাতাসের বিকট শব্দ এবং মানুষের হাহাকার চিৎকার শোনা যায়। তারপর থেকেই একটা ছোট গর্ত হয়ে যায়। ওই গর্ত থেকে পানি, বৃষ্টির পানি আটকিয়ে আটকিয়ে আর কি বিশাল পুকুর হয়ে গিয়েছে। তারপর আমরা দোয়া মাহফিলের একটা আয়োজন করলাম তাদের আত্মার মুক্তির জন্য। তারপর থেকে আর ওই জমিতে কোনো সমস্যা দেখা যায়নি। ওই গ্রামে এখন দুইশো জন পরিবার থাকে। হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।